Hello football fans, Argentina ও Spain বর্তমানে আন্তর্জাতিক ফুটবলে দারুণ সাফল্যের মধ্যে দিয়ে যাচ্ছে। একটি দল ইউরোপের চ্যাম্পিয়ন এবং অন্যটি ল্যাতিন আমেরিকার পাশাপাশি বিশ্ব চ্যাম্পিয়ন। দুটি দলেই একাধিক বিশ্বসেরা ফুটবলাররা আছেন। তবে Spain ও Argentina র কিছু দুর্বল দিকও আছে এবং আজকের এই ভিডিওটিতে Spain এবং Argentina র শক্তির পাশাপাশি দুর্বল দিকগুলো নিয়েও কথা বলবো, যার শুরুটা করব বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina কে দিয়ে। সর্বশেষ পাঁচ বছরে চারটি শিরোপা জয় করা একমাত্র জাতীয় দল এটি। তবে সর্বশেষ কোপা আমেরিকার পর অ্যাঞ্জেল ডিমারিয়া অবসরে গেছেন এবং লিওনেল মেসি তার কেরিয়ারের শেষ অধ্যায়ে আছেন, যার কারণে দু বিশ্বকাপের আগে দলটির আক্রমণ ভাগটাকে গড়ে তোলাটাই এখন Argentina র জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ। যদিও তাদের কাছে বিশ্বসেরা দুই স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ আছেন, তবে মাঠে তাদের মধ্যে সেই কানেকশনটা এখনও গড়ে ওঠেনি যেটা একসময় মেসি আগুয়েরো কিংবা মেসি ও ডিমারিয়ার মধ্যে ছিল। যদিও তারা সবেমাত্র রেগুলার একসাথে খেলা শুরু করেছে এবং এই সময় Argentina দল লিডারশিপ পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই যত দ্রুত সম্ভব দু বিশ্বকাপের আগে লিওনেল স্কালোনিকে তার ফরওয়ার্ড লাইন আপের সমস্যাটা পুরোপুরি মেটাতে হবে, নয়তো বড় সমস্যার সম্মুখীন হতে পারে Argentina. এছাড়া Argentina দলের লেফট ব্যাক পজিশনেও তরুণ খেলোয়াড় প্রয়োজন, কারণ বর্তমানে যে দুজন ওই পজিশনটিতে খেলেন নিকোলাস ট্যাগলেফিকো এবং মার্কোস আকুনা, প্রত্যেকেরই তিরিশের উপরে বয়স। তাই এই পজিশনটার জন্য নতুন খেলোয়াড় দরকার। ভ্যালেন্টাইন বার্কো যেটা হতে পারেন। এই কারণেই এবারের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য তাকে স্কোয়াডে ডেকেছিলেন লিওনেল স্কালোনি। এছাড়া Argentina দলে খুব একটা দুর্বল দিক নেই। গোলকিপার, সেন্টার ব্যাক অথবা মিডফিল্ড তিনটে পজিশনেই Argentina র বিশ্বসেরা খেলোয়াড়রা আছে। তবে এদের ব্যাকআপ খেলোয়াড়ও তৈরি করতে হবে স্কালোনিকে। বিশেষ করে দুই সেন্টার ব্যাক ক্রিশ্চিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের ব্যাকআপ দরকার, যাতে তারা ইনজুরি অথবা কার্যজনিত কারণে সাসপেন্ড থাকলেও Argentina জয়ের ধারাটা ধরে রাখতে পারে। এছাড়া ইউরোজয়ী Spain দলেরও প্রতিটা পজিশনে একাধিক ইউরোপ সেরা খেলোয়াড়রা আছেন, তবে তাদের মূল শক্তিটা হচ্ছে তরুণ খেলোয়াড়রা। Argentina র মতো Spain দলও তরুণ খেলোয়াড়দেরকে নিয়ে গড়া। তবে Argentina দলে Spain এর মতো এত কম বয়সী খেলোয়াড়রা নেই যারা কিনা দলটির হয়ে ধারাবাহিক পারফরমেন্স দিচ্ছেন। এছাড়া Spain এর বেঞ্চও খুবই শক্তিশালী, যেখানে একাধিক কোয়ালিটিফুল খেলোয়াড়রা আছে। তবে আমার মনে হয় Spain এর ডিফেন্সটা বাকি পজিশনগুলোর তুলনায় কিছুটা হলেও দুর্বল। এছাড়া তাদের সেখানে ব্যাকআপ প্ল্যানেরও দরকার, কারণ Spain এর ডিফেন্সে নাচো এবং ড্যানি কারভাজালদের মতো খেলোয়াড়রা আছেন যাদের বয়স তিরিশের উপরে। যদিও Spain এর কাছে পাও কুবার্সিয়া বালদে এবং এরিক গার্সিয়ার মতো একাধিক তরুণ ডিফেন্ডাররা আগে থেকেই আছে, যার কারণে দলটির খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তবে এত কম বয়সী খেলোয়াড়দের জাতীয় দলের জার্সিতে মানিয়ে নিতেও সময় লাগবে, যেটা দু বিশ্বকাপের আগেই Spain এর কোচ দেলা ফুয়েন্তেকে ঠিক করতে হবে। তাই ওভারঅল দেখতে গেলে Spain ও Argentina দুটি দলের কাছে একটি নতুন ও ইয়ংস্টারদের নিয়ে গড়া দল আছে। তাই দুটি দলই আসছে বিশ্বকাপে টপ ফেভারিট হয়ে খেলতে যাবে। তবে তার আগে দুটি দলের মধ্যে কারা বেশি শক্তিশালী সেটাও finalissima ম্যাচের দ্বারাই নির্ধারিত হয়ে যাবে। ধারণা করা হচ্ছে বিশ্বকাপের আগে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসেই অনুষ্ঠিত হবে এই ম্যাচটি।